আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম সুন্দর একটা সুতি শাড়ি কালেকশন নিয়ে। এত সুন্দর সুতি শাড়ি, যারা আপনারা বাটিক শাড়ি লাভার আছেন তারা এই শাড়িটা দেখার পর আপনার মাথা ঘুরে যাবে। চমৎকার কালার ডিজাইন অসাধারণ। শাড়িটাও থাকবে হচ্ছে আপনার কটনের ভিতরে চমৎকার, একেবারে নাইস একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। 12 হাত শাড়িটা থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা পেয়ে যাবেন। এ হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটাও থাকবে সুন্দর একটা কপি কালারের ভিতরে, খয়েরি কালারের ভিতরে কন্ট্রাস্ট, এত সুন্দর একেবারে ডিজাইনটা দেখেন, সুন্দর আঁচলের ডিজাইনটা থাকবে। এ হচ্ছে বডি ডিজাইনটাও থাকবে অসাধারণ সুন্দর একটা অরেঞ্জের একটা শেড থাকবে এখানে। এ হচ্ছে পাড়ের ডিজাইনটাও নাইস, বডি ডিজাইনটাও চমৎকার অলিভ কালারের ভিতরে। সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আমাদের দোকানে। আর যারা আসতে পারবেন না তারাও নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই সুন্দর শাড়িটা অর্ডার করতে পারেন। পাবেন একেবারে আপনার বাসায় বসে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। আর যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। এই শাড়ি সুতি শাড়ির ভিতর অসংখ্য ডিজাইন আমাদের ফেসবুক পেজে ওপেন করে পিকচার দেওয়া আছে, ওইখানেও আপনারা চয়েস করতে পারেন, যার যত পিস লাগবে নিতে পারবেন। এই সুন্দর শাড়িটা যেহেতু আজকে মাত্র আসলো দেখা দিলাম, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কম সময়ের ভিতরে আমাদের ইনবক্সে মেসেজ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।